উত্থল ঢাকার বুকে বিপ্লবী জনতা বিবেক ভুলে গর্ব তুলে আমরা সবাই একতা ঐক্যবদ্ধ হয় এবার গর্ব সোনার দেশ ঐক্যবদ্ধ হয়ে এবার গর্ব সোনার দেশ সেই দাবিতে ডাকছে আমির মহাশমাবেশ আঠাশ জন ডাকছে আমির মহাশমাবেশ সেই দাবিতে ডাকছে আমির মহাশমাবেশ আঠাশ জন ডাকছে আমির মহাশমাবেশ ভঙ্গুর এই সোনার দেশের করতে হবে সংস্কার স্বৈরাচারী ফ্যাসিস্টের করতেই হবে বিচার ভঙ্গুর এই সোনার দেশের করতে হবে সংস্কার স্বৈরাচারী ফ্যাসিস্টের করতেই হবে বিচার আনতে হবে অবদৃষ্ট নির্বাচনী পরিবেশ আনতে হবে নিরপেক্ষ নির্বাচনী পরিবেশ চলো চলো ঢাকা চলো জাগো বাংলাদেশ বীর শহীদের আহ্বানে মহাসমাবেশ আঠাশ জুন শনিবারের মহাশমাবে বারের মহাশমাবে আঠাশ জুন আসবে বিপ্লবী ঘোষণা দুর্নীতি সন্ত্রাস চাঁদা